হ্যাঁ মালিক, অন কোন
কি কইলি? কি কইলি? কি কইলেন? 200 পয়সায়।
আচ্ছা যাই হোক,
কিরে তুই অনকা কি করস?
তোর মালিক ও আজ্ঞাও শান্তি নেই মালিকের লিগা। হ্যাঁ মালিক, আপনার কলা খেত বুঝছেন, কলাই মুন্না মুন্না, এর লেগে একটু সার বিষের ব্যবস্থা করতেছি বুঝছেন, তাহলে একটু মোটা কাটা হবো। এখন তো ছোট ছোট দেওয়া যায় না কলা, আমি তো এটা খেয়াল করিন না, খেয়াল তো করুন লাগে আঙ্গর।
কি কইলি? কি কইলি? তুই এনকা কি করতেছিস আগে এটা ক, খেতের চিন্তা পরে করবি। এনকা তুই আগে কি করতেছিস তুই চাই।
হ মালিক আইতাছি। হ্যাঁ মালিক অন কোন কি যেন হইছেন?
থাম, তুই এদিকে আসিস না, তোর শরীরে দুর্গন্ধ। বুঝলাম না তুই এনকা আবার কি করস? কি কইলেন?
এত বছর ধরে সারা জীবন আন্যের ক্ষেত কাজ করতাছি, আন্যের কলাগুলো মন্যা, আন্যের ডাউবেন মন্যা।
থাম, তুই আর কইস না, আমার পার্সোনাল বিষয়ে আঘাত করিস না, এটা মেনে নেওয়া যায় না, বুঝছি তো? তোদের বেতন কম হয়েছে, কলাটি তুললা লই, পরে তোদের বেতন দিয়ে দিম, বাড়াই দিম এবার।
কিরম যে বেতন বাড়াবেন তাই আমি নিজের থেকেই জানি। আগের বার কলা চুরি করে নিজের বেতন নিছি, তা বাড়াইছিলেন দুইটা।
এই কিরে তুই মনে মনে কি আর দুইটার কথা কইলি? দুইটা টাকা তোমার মনে হয় না টাকা? 200 পয়সায় দুইটা টাকা হয়, কাম করে দাও, দুইটা টাকা কত দিন কাম করতে লাগে?
মালিক একটা খুশির সংবাদ আছে।
কি এর যে তুই খুশি খবরটা কবি এটা আমি ভালো করে জানি।
বুঝছি শালার একটা আম দেউন লাগবে। মালিক এবার 200 গাছে 250টা ছড়ি হইছে।
এই সেটা বড় সাফা একটু কমায় মারে, এত সাফা মারুন লাগে।
আমি কইছি না তোরে দিয়ে আমার বাগানের উন্নতি হবো।
মালিক আমরা কামলা দেখে আমরা শুরু করে পাইবেন না যায়, আমরা দিন নিয়ে দিন খাই, ভাঙা ঘরে থাই, অনেক সময় খাইতেও পারি না, না খাই থাকতে হয়, ঠিক মতো আমাদের সংসারটাও চলে না, মাঝে মধ্যে কলার ছড়িও চুরি করি,
তুই কি কইলি আইডিয়া?
মধ্যে মধ্যে আবার সত্যি কথা বাইরে করে মুখ দিয়া।
আচ্ছা যাই হোক, আহেন সারা গেটটা ঘুরে ঘুরে দেখাই আপনারে। এনে ধান খেত ভেঙ্গে কলা ছড়িয়ে নিছি, আর এই যে এনে একটা গাছ আছিল না, এটা উড়ানো নিয়ে লাগাইছি।